কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুরা, আমাদের যারা লাইভটি দেখছেন তাদেরকে ধন্যবাদ। যারা এখনো জয়েন নেই তারা লাইভে জয়েন হন শিগগির। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখন আমি লাইভে আসলাম আসরের নামাজের পর শনিবার। আপনারা যারা জয়েন হয়েছেন লাইভে একটু করে কমেন্ট করে যান, আর লাইক করলে লাইক করতে বলবেন না। কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, আপনারা সকলে জানান, লাইক করেন ভাইরা, কমেন্ট করে জানান কোন কোথা থেকে দেখছেন।
যারা এখনো আসেন না লাইভে তারা লাইভে আসেন। এক ভাই দেখতে আছেন, নাম জানি না কে, কমেন্ট করে জানান ভাই। হ্যাঁ আরিফ ভাই বই লিয়েছেন, পড়বেন?
ও ভাই, ওর কাছে নিতে হইব, ওর কাছে লই দিয়ে ছাড়বো না।
হ্যাঁ
কত কষ্ট এটা নি কষ্ট, তোর কাছে নেবো ইনশাআল্লাহ।
কি নেবেন?
তোর কাছে
ও এই দর্শক ভাইয়ের সাথে কিছু বলেন। এই দর্শক ভাইরে দেখতে আছে দুইজনে, কি বলবেন?
কি করো, লাগবে না
হ্যাঁ হ্যাঁ লাইভ পাঁচজনে দেখতেছে।
না কি দিয়ে বানাও,
কথাবার্তা ভাই কমেন্ট করেন কোথা থেকে দেখছেন।
লাগবে না কি যাবে ইলিয়াস?
লাইভ সারা সরাসরি চ্যানেল না
হ্যাঁ, তোমার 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 লাভ কি?
দাঁড়া
টাকা কেমন যাইব?
আল্লাহ জানে।
হ্যাঁ, কামাই তাহলে কামার সমস্যা নেই।
ভাই কোথা থেকে দেখছেন নামটা বলে দেন জায়গার, কমেন্ট করে জানান ভাই কোথা থেকে দেখছেন। গেল কই কামের সময় নাই ভাইরা, লাইভে থাকেন, আমি দেখতে আছি।
আহ কিছু মাছ বেটা মাছ না, হ্যাঁ, আ পোয়া মাছ খাইবো মানুষ বলিব কেন জানো না? হ্যাঁ, জানো না পোয়া মাছ খাইবো মানুষ বলিব কেন জানো না? ও
সোবাইব আহমেদ, সোহাইব আহমেদ ভাই কোথা থেকে দেখছেন? সোহাইব আহমেদ ভাই, জায়গার নামটা বলে দেন। সোহাইব আহমেদ কোথা থেকে দেখছেন ভাই? ভাই বেশি বেশি শেয়ার করেন লাইভটা। কেমন আছেন ভাই? আর এক ভাই দেখতেছেন, কোথা থেকে দেখছেন ভাই কমেন্টে জানান। যারা এখন লাইভে যুক্ত হননি তারা লাইভে যুক্ত হন, কমেন্ট করে জানান কি কোথা থেকে দেখছেন। যারা যুক্ত হন নাই তারা যুক্ত হন। এটা হচ্ছে পটুয়াখালী ভাই, এটা পটুয়াখালী। এই দরজা করে এই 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 হে বেড়া এই কমেন্ট করেন না কেউ। সোহাইব আহমেদ, সোহাইব আহমেদ কে ভাই? যারা যারা এখনো কমেন্ট করেন, যারা কমেন্ট করেন লাইক করতে বলবেন না ভাইরা, সময় দর্শক ভাইরা। লাইভ দেখে আবার চলে যান, এসে আবার চলে যান, লাইভে থাকেন আপনারা।
আমার লাইভে যারা যুক্ত হয়েছেন তারা আসর নামাজ পড়ছেন সবাই? ভাইরা কমেন্ট করে জানান যারা যারা পড়ছেন, যারা পড়েন নাই তারাও জানান। সবাই আসর নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। মুসলমান হিসেবে সবাই নামাজ পড়ার দরকার। নামাজ ছাড়া কোনো ই নেই, পথ নাই। আমাদের সকলেই নামাজ পড়তে হইবে এবং আমাদের সুস্থ রাখার যে তৌফিক দান করে, যে আল্লাহ তাআলার ইবাদত করতে পারে, আল্লাহ তাআলার সুস্থ রাখানোর জন্য। কমেন্ট করেন ভাই, কোথা থেকে দেখছেন আপনি, দেখতে আছেন কোন জায়গা থেকে দেখছেন? এখন লাইভে আসেনি তারা যুক্ত হন লাইভে।
أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو العلي العظيم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله. الله سبحانه وبحمده سبحان الله وأتوب إليه.
لا حول ولا قوة إلا بالله. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم.
أشهد أن لا إله إلا الله.
সকাল সন্ধ্যা এই দোয়া পড়বেন।
قد قامت الصلاة قد قامت الله أكبر الله أكبر. الله.
কমেন্ট করে জানান ভাই কোথা থেকে দেখছেন, কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন।
যারা এখনো যুক্ত হননি তারা লাইভে যুক্ত হন। আমাদের করে দুষ্টামি ফেজম করে তারা দৌড় দৌড় করে, ছোট ছোট বাচ্চা পোলাপান মারামারি করতে আছে, মারামারি করতে আছে। তো এইটাই।
মার বেরিয়েছে বাইক দেখেন।
এই যে দেখাইতেছি জুম করে।
লাইভ লাইভ মার নিয়ে দেবে।
সবাই কমেন্টে জানান কোথা থেকে দেখছেন, লাইক করতে ভুলবেন না। সোহাইব ভাই, সোহাইব আহমেদ দেখতেছেন এবং অনেকে দেখতেছেন দেখতেছেন কমেন্টে জানাইছেন, এবং আপনি যারা যারা দেখেন নাই তারা জানান।
কমেন্ট করে জানান।